নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ছকার সায়া কিভাবে সেলাই করতে হয়। খুব সহজভাবে দেখিয়ে দেবো যাতে তোমরা ভিডিওটা দেখলে শিখতে পারো। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে ক্লাসের মাধ্যমে ছকার সায়া ড্রয়িং এবং ছকার সায়া কাটিং করে দেখিয়েছি সম্পূর্ণ সূত্রের সাহায্যে খুব সহজভাবে। তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিও কিভাবে ছকার সায়া কাটিং করতে হয়। আজকে ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে এখানে আমি ছকার সায়া কাটিং করে নিয়েছি। ছকার সায়াতে কিন্তু ছটা কলি বের হয়, দুটো চওড়া চওড়া বড় কলি থাকে আর চারটে থাকে সরু সরু ছোট কলি, বুঝতে পেরেছো? এখানে দেখো যেই কলিটা রেখেছি এটা হলো চওড়া, দেখো মাঝখানে জয়েন্ট রয়েছে, এটা হলো বড় কলি। আর এটাও কিন্তু জয়েন্ট রয়েছে, এটাও কিন্তু বড় কলি, বুঝতে পেরেছো? আর এখানে যে চারটে রয়েছে এই চারটে হলো ছোট কলি, সরু সরু দেখো এখানে চারটে রয়েছে, এটা হলো ছোট কলি আর এটা হলো আমাদের কোমর পট্টি। এরপর চলো তাহলে দেখে নেবো কলিগুলো কিভাবে সেলাই করতে হয়। একটু ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। প্রথমে নিয়ে নিতে হবে একটা বড় কলি। দেখো এখানে আমি একটা বড় কলি নিয়েছি। এরপর নিয়ে নেবো একটা ছোট কলি। দেখো তাহলে ছোট কলিটা নিয়েছি। বড় কলির এই সাইডটা দেখো তেরচা রয়েছে, যখন কাটিং করেছিলাম তেরচাভাবেই কিন্তু কাটিংটা হয়েছে। আর ছোট কলিরও দেখো এই সাইডটা কিন্তু তেরচা রয়েছে, দেখো একটু দেখলেই বুঝতে পারবে এটা কিন্তু তেরচা রয়েছে। আর অপর সাইডটা দেখো ছোট কলির সোজা রয়েছে, বুঝতে পেরেছো? বড় কলির তেরচা সাইডের সাথে কিন্তু ছোট কলির সোজা সাইড সেলাই করতে হবে। তেরচা সাইডের সাথে কিন্তু এইভাবে তেরচা সাইড সেলাই করবে না, এটা কিন্তু নিয়ম না। তেরচা সাইডের সাথে কিন্তু তেরচা সাইড সেলাই করা যায় না, বুঝতে পেরেছো? একটা তেরচা সাইডের সাথে আর একটা সোজা সাইড এইভাবে কিন্তু ছোট কলিটাকে ঘুরিয়ে নেবে। ঘুরিয়ে নেওয়ার পর একটা তেরচা সাইডের সাথে আর একটা সোজা সাইড এইভাবে সমান করে রাখতে হবে। কোমরের দিকটা অবশ্যই তোমরা সমান রাখবে, নিচের দিকটা ছোট বড় হলে কোনো ক্ষতি নেই। কোমরের দিকটা সমান রেখেই কিন্তু তোমাদেরকে সেলাইটা করতে হবে, বুঝতে পেরেছো? এইভাবে একটা তেরচা সাইডের সাথে আর একটা সোজা সাইড রেখেই কিন্তু সেলাইটা করতে হবে। এরপর দেখো সোজা উল্টো দেখে নেবে, সোজা পাটের ওপর সোজা পাট রাখবে, ছোট কলিটা দেখো বড় কলির ওপর এইভাবে উঠিয়ে নেবে। উঠিয়ে নেওয়ার পর কাপড়টা সমান করে ধরবে, সমান করে ধরে কোমরের দিকটা যাতে সমান থাকে দেখে নেবে। নেওয়ার পর সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে সম্পূর্ণটাই কিন্তু সোজা করে সেলাই করে নিতে হবে, বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু একটা তেরচার সাথে আর একটা সোজা সাইড সমান করে রেখে সেলাই করবে। এরপর দেখো ঠিক একই রকমভাবে অপর সাইডটাও দেখে নেব। অপর সাইডেও একটা ছোট কলি নিয়ে নেব। নেওয়ার পর দেখো বড় কলির এটা তেরচা সাইড আর ছোট কলিরও তেরচা সাইড। তেরচা সাইডের সাথে তেরচা সাইড রাখবে না, কলিটাকে ঘুরিয়ে নেবে। ঘুরিয়ে নেওয়ার পর দেখো একটা তেরচার সাথে আর একটা সোজা সাইড এইভাবে সমান করে রাখবে। রাখার পরই কিন্তু সেলাইটা করতে হবে। একটু ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে। এরপর দেখো বড় কলির ওপর ছোট কলিটাকে এইভাবে উঠিয়ে রাখতে হবে। কিভাবে আমি রাখছি দেখো, সোজা সাইডের ওপর অবশ্যই সোজা সাইড এইভাবে উঠিয়ে রাখবে। রাখার পর কোমরের দিকটা সমান রাখবে। কোমরের দিকটা সমান রেখে সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে সম্পূর্ণটা সোজা করে সেলাই করে নিতে হবে। প্রথমে তিনটে কলি এইভাবে সেলাই করে নিতে হবে, তারপর ঠিক একই রকমভাবে আরও তিনটে কলি সেলাই করতে হবে। এরপর চলো তাহলে কলিগুলো সেলাই করে নেব। কলিগুলো তোমরা ঠিক সমানভাবে রাখবে, কোমরের দিকটা কিন্তু কাপড়টা সমান রাখবে, দেখবে কাপড় যেন সরে না যায়। কোমরের দিকটা সমান রেখেই কিন্তু সোজা করে সেলাইটা করে নিতে হবে। দেখো তাহলে এক সাইড সেলাই করে নিয়েছি, ঠিক একই রকমভাবে অপর সাইডটাও সেলাই করে নেব। দুটো কাপড় এইভাবে সমান করে ধরতে হবে, ধরার পরেই কিন্তু সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে সোজা করে সেলাই করে নিতে হবে। কোমরের দিকটা অবশ্যই তোমরা সমান রাখবে। দেখো তাহলে ঠিক একই রকমভাবে দুটো সাইডেই সেলাই করে নিয়েছি। এরপর সায়াটা সোজা করে নিতে হবে। সায়া সোজা পাটের ওপর দিয়ে কিন্তু চাপ সেলাই দিতে হবে। দেখো ঠিক এই সাইডে আর এই সাইডে দুটো সাইডেই কিন্তু চাপ সেলাই দিয়ে নিতে হবে। সাইডে যে কলিটা রয়েছে সাইডে কলির ওপর দিয়েই কিন্তু চাপ সেলাই দেবে, একেবারে ধার দিয়ে কিনার দিয়ে কিন্তু চাপ সেলাইটা দিতে হবে। বুঝতে পেরেছো? দুটো সাইডেই ঠিক একই রকমভাবে চাপ সেলাই দিতে হবে। তোমরা কিন্তু সায়ার ওপর অবশ্যই চাপ সেলাই দিয়ে নেবে। দেখো তাহলে তোমাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি চাপ সেলাইটা কিভাবে দিতে হয়, একটু ভালো করে লক্ষ্য করে দেখো। চাপ সেলাই কিন্তু একেবারেই কিনার দিয়ে দিতে হয়। দেখো ঠিক এইভাবে ধীরে ধীরে তোমরা চাপ সেলাই দেবে, বেশি কিন্তু তাড়াহুড়ো করবে না। কাপড়টাকে ভালো করে প্লেন করে ধরবে, ধরার পরই কিন্তু এইভাবে কিনার দিয়ে সম্পূর্ণ চাপ সেলাইটা দিয়ে নেবে। দেখো ঠিক আমি যেমনভাবে চাপ সেলাই দিচ্ছি একটু ভালো করে দেখো, তোমরা কিন্তু এইভাবে চাপ সেলাই দিয়ে নেবে। দেখো তাহলে চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। চাপ সেলাইটা কেমন দেখতে হয়েছে একটু ভালো করে দেখো, তোমাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। চাপ সেলাইটা দেখো একেবারেই কিন্তু কিনার দিয়ে হয়েছে। চাপ সেলাইটা কত সুন্দর দেখতে হয়েছে দেখো। চাপ সেলাই কিন্তু বেশি দূর দিয়ে দেবে না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। কিনার দিয়েই কিন্তু চাপ সেলাই দিতে হয়। তোমরাও কিন্তু এইভাবে চাপ সেলাই দিয়ে নেবে। চলো তাহলে ঠিক একই রকমভাবে অপর সাইডেও চাপ সেলাই দিয়ে নেব। দেখো তাহলে অপর সাইডে চাপ সেলাই দিয়ে নিয়েছি। চাপ সেলাইটা দেখো একেবারেই কিন্তু কিনার দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু এইভাবে কিনার দিয়ে চাপ সেলাই দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখতে ভালো লাগবে। চলো তাহলে একটা পাটের মধ্যে তিনটে কলি আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আরও তিনটে কলি সেলাই করে নেব।
চলো তাহলে তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিই। প্রথমে বড় কলিটা নিয়ে নেবে, বড় কলিটা মাঝখানে থাকবে আর দুটো সাইডে দুটো ছোট ছোট কলি থাকবে। আর বড় কলির সাইডটা থাকবে তেরচা সাইড আর ছোট কলির সাইডটা থাকবে সোজা সাইড। মানে একটা তেরচা সাইডের সাথে আর একটা সোজা সাইড সেলাই করবে, তেরচা সাইডের সাথে কিন্তু তেরচা সাইড সেলাই করবে না, এটাই কিন্তু তোমরা মাথায় রাখবে। একটা তেরচা সাইডের সাথে আর একটা সোজা সাইড সেলাই করতে হবে। দেখো ঠিক এইভাবে সমান করে রাখতে হবে। সমান করে রাখার পরেই কিন্তু হাফ ইঞ্চি কাপড় রেখে সাইডে সোজা করে সেলাই করে নিতে হবে। দেখো তাহলে ঠিক একই রকমভাবে আরও তিনটে কলি সেলাই করে নিয়েছি। সেলাই করে ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই চাপ সেলাই দিয়ে নেবে। এরপর যেটা করতে হবে, অপর পাটটা নিয়ে নিতে হবে। অপর পাটটা নিয়ে নেওয়ার পর সোজা পাটের ওপর সোজা পাট রাখতে হবে। দেখো ঠিক এইভাবে সোজা পাটের ওপর অবশ্য সোজা পাট রাখবে। রাখার পর কাপড় সমান করে এইভাবে ধরে নেবে। দেখো সমান করে এইভাবে ধরে নেবে। ধরে নেওয়ার পর যে কোনো একটা সাইডে সোজা করে সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে সম্পূর্ণটা সেলাই করতে হবে। কোমরের দিকটা সমান থাকবে। দেখো তাহলে এক সাইডে সেলাই করে আমি সম্পূর্ণটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই চাপ সেলাই দিয়ে নেবে। এরপর দেখো আমাদের একটা সাইডই খোলা রয়েছে। এই সাইডে প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে, ওপর থেকে ফিতেটাকে ধরে 4 ইঞ্চিতে প্রথমে দাগ দিয়ে নিতে হবে। আমাদের কোমরে যে দড়িটা বাঁধা হয় সেই দড়ির সাইডে কিছুটা অংশ খোলা থাকে, সেই খোলা অংশের জন্য আমি এখানে 4 ইঞ্চি নিয়েছি। তোমরা কিন্তু এর থেকে কম বেশি করে নিতে পারো, বুঝতে পেরেছো? ওপরে তাহলে যেখানে দেখো 4 ইঞ্চিতে দাগটা দিয়েছি, ওই দাগের ওপর থেকে খোলা থাকবে আর ওই দাগের কাছ থেকে সেলাই শুরু করে নিচ পর্যন্ত সম্পূর্ণটাই কিন্তু সোজা করে সেলাই করে নিতে হবে। দেখো ওপরটা খোলা থাকবে আর নিচ পর্যন্ত সোজা করে সেলাই করে নিতে হবে। দেখো তাহলে 4 ইঞ্চি কাপড় খোলা রাখার পর সম্পূর্ণটাই সোজা করে সেলাই করে নিয়েছি। তোমরাও কিন্তু এইভাবে সেলাইটা করে নেবে। এরপর দেখো এখানে যে খোলা অংশটা রয়েছে, খোলা অংশের যে কোনো এক সাইড থেকে কাপড়কে এইভাবে প্রথমে একবার ভাঁজ করবে, তারপর আরও একবার ভাঁজ করবে। ডবল ভাঁজে ভাঁজ করে কিন্তু সাইড দিয়ে সোজা করে সেলাই করতে হবে। আমরা যেমনভাবে কামিজের সাইড ফাড়া সেলাই করি ঠিক তেমনভাবেই কিন্তু এখানে সেলাইটা করে নিতে হবে। দেখো তাহলে আমি কিভাবে সেলাই করছি, আমি কিন্তু তোমাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। তোমরা একটু ভালো করে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। যেমনভাবে আমরা কামিজের সাইড ফাড়া সেলাই করি ঠিক তেমনভাবেই কিন্তু সেলাইটা করতে হবে। এইভাবেই তোমরা সেলাইটা করে নেবে। দেখো তাহলে এখানে আমি সেলাইটা করে নিয়েছি, তোমরা এইভাবে সেলাইটা করে নেবে। এরপর দেখো এখানে যে সেলাইটা ভেতর দিয়ে করেছিলাম, ওপর দিয়ে কিন্তু চাপ সেলাই দেওয়া হয়নি। এখানেও কিন্তু অবশ্যই চাপ সেলাই দিয়ে নিতে হবে। প্রথমে তোমরা কাটা অংশটা সেলাই করে নেবে, তারপর তোমরা চাপ সেলাই দেবে, তাহলে খুব সুবিধা হবে। দেখো তাহলে ঠিক এইভাবে চাপ সেলাইটা এখানে দিয়ে নিতে হবে। যেহেতু আমার সায়ার চারি সাইডটা সেলাই করা হয়ে গেছে, তাই এখানে কিন্তু চাপ সেলাই দিতে একটু অসুবিধা হবে। তোমরা কিন্তু চাপ সেলাই দেওয়ার আগে ভেতরের কাপড়টাকে ভালো করে সরিয়ে নেবে। সরিয়ে নেওয়ার পরেই কিন্তু চাপ সেলাই দেবে, নাহলে কি হবে, ভেতরের কাপড়টা সেলাই হয়ে যাবে। বুঝতে পেরেছো? আমি কিন্তু যতটা পারছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করছি। তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে।
দেখো তাহলে চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। তাহলে আমার 6 কাট সায়ার যে 6টা কলি হয়, 6টা কলিই কিন্তু আমার এখানে সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এরপর যেটা করতে হবে, আমাদেরকে কোমর পট্টিটা লাগিয়ে নিতে হবে। দেখো তাহলে সায়াটাকে এইভাবে রাখতে হবে, রাখার পর কোমর পট্টিটা নিয়ে নিতে হবে। কোমর পট্টির কাপড়টাকেও ডবল ভাঁজে রাখবে। দেখো তাহলে ঠিক এইভাবে ডবল ভাঁজে রাখবে। রাখার পর সায়ার কোমরের সাথে পট্টির কাপড়টা একবার মেপে নেবে। পট্টির কাপড় কিন্তু আমাদের একটু ছোট হয়, আমাদের কিন্তু জোড়া দিয়ে নিতে হয়, বুঝতে পেরেছো? এইভাবে মেপে দেখে নেবে যে কতটা ছোট হয়েছে, ততটা কাপড়ই কিন্তু এখানে জোড়া দিয়ে নিতে হবে। দেখো তাহলে আমার এইটুখানি অংশই কিন্তু এখানে ছোট হয়েছে, এইটুখানি অংশ আমরা আলাদা করে কাপড় কাটিং করে জোড়া দিয়ে নেবো, বুঝতে পেরেছো? চলো তাহলে জোড়া দিয়ে নিই। দেখো তাহলে এখানে আমি টুকরো কাপড়টা কাটিং করে নিয়েছি। টুকরো কাপড়ের চওড়াটা আমরা যেমন পট্টির চওড়াটা রেখেছিলাম 5 ইঞ্চি, টুকরো কাপড়ের চওড়াও তোমরা 5 ইঞ্চি রাখবে। আর লম্বাটা তোমরা রাখবে আমাদের যতটা কাপড় ওখানে কম হয়েছে তার থেকে কিন্তু 1 ইঞ্চি বেশি রেখে লম্বাটা নিয়ে নেবে। দেখো তাহলে কাপড়টা এখানে আমি জোড়া দিয়ে নিয়েছি। এরপর যেটা করতে হবে, কাপড়ের যে কোনো এক সাইড থেকে প্রথমে একবার কাপড়টাকে এইভাবে ভাঁজ করবে, তারপর আরও একবার ভাঁজ করে সাইড দিয়ে সোজা করে সেলাই করে নিতে হবে। দেখো তাহলে পট্টিটা সেলাই করে নিয়েছি আর সায়াটাকে উল্টো করে নিয়েছি। সায়ার উল্টো সাইড থেকেই কিন্তু পট্টি লাগিয়ে সোজা সাইডে ঘুরিয়ে নিতে হয়। সায়ার উল্টো সাইডের সাথে পট্টির সোজা সাইড রাখবে আর পট্টির উল্টো সাইডটা থাকবে ওপর দিকে। এরপর দেখো দুটো কাপড় এইভাবে সমান রাখবে, সায়ার কাপড় আর পট্টির কাপড় এইভাবে সমান করে ধরে কিন্তু সমস্তটা সম্পূর্ণ সোজা করে সেলাই করে নিতে হবে। সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে সেলাইটা করতে হবে। সায়ার কাপড় আর পট্টির কাপড় সমান করে ধরে নিতে হবে, নেওয়ার পর সম্পূর্ণটা সোজা করে সেলাই করে নিতে হবে। একটু খেয়াল রাখবে, দেখবে কোনো কাপড় যেন সরে না যায়। দেখো তাহলে এই পর্যন্ত সেলাই করে নিয়েছি। এই পর্যন্ত সেলাই করার পর তোমাদেরকে যেটা করতে হবে, পট্টির অপর সাইডটাতেও কিন্তু কাপড়টাকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে সেলাই করে নিতে হবে, বুঝতে পেরেছো? আমার যেহেতু এখানে বিড রয়েছে তাই আমি এখানে আর ভাঁজ করে সেলাই করছি না। তোমাদের যদি এখানে কাটা থাকে তাহলে তোমরা অবশ্যই ডবল ভাঁজে ভাঁজ করে সেলাই করে পট্টিটা লাগিয়ে নেবে। দেখো তাহলে সম্পূর্ণ পট্টিটা আমি এখানে লাগিয়ে নিয়েছি। এরপর যেটা করতে হবে, সায়াটাকে সোজা করে নিতে হবে। দেখো তাহলে সায়াটাকে সোজা করে নিয়েছি। এখানে যে সেলাইয়ের কাপড়টা রয়েছে সেলাইয়ের কাপড়টা ওপর দিকে রাখবে। এরপর দেখো পট্টির কাপড়ের ওপর দিকটা প্রথমে একবার ভাঁজ করবে। দেখো ঠিক এইভাবে ভাঁজ করার পর এখানে যে সেলাইটা রয়েছে সেলাইটা ঢেকে কিন্তু পট্টিটাকে এইভাবে রাখতে হবে। যেহেতু এটা আমাদের সায়া সোজা সাইড, সোজা সাইডে যেন সেলাইটা না দেখা যায় সেইভাবেই কিন্তু পট্টির কাপড়টা ঢেকে রেখেই সেলাইটা করতে হবে।
দেখো তাহলে একেবারে সাইড দিয়েই কোমর পট্টি সেলাই করতে হবে, আর কোমরে যে সেলাইটা রয়েছে সেলাইটা ঢেকেই কিন্তু কোমর পট্টিটা সেলাই করবে, সোজা সাইডে যেন সেলাইটা না দেখা যায়। আর যখন তোমরা কোমর পট্টি সেলাই করবে তখন কিন্তু কোমর পট্টির কাপড় তোমরা টানবে না, হালকা হাতে কিন্তু এইভাবে ভাঁজ করে ধীরে ধীরে কিন্তু সেলাইটা করে নেবে। নাহলে কি হবে, পট্টির কাপড়টা বেঁকে যাবে, কোমর পট্টিটা কিন্তু দেখতে একেবারেই ভালো লাগবে না। তাই তোমরা হালকা হাতে এইভাবে সম্পূর্ণটা সেলাই করে নেবে। দেখো তাহলে সম্পূর্ণ কোমর পট্টিটা সেলাই করে নিয়েছি। দেখো কত সুন্দর কোমর পট্টিটা সেলাই হয়েছে, একেবারেই কিন্তু প্লেন হয়ে বসেছে, কোথাও কিন্তু কোনো কাপড় এঁকে বেঁকে নেই। দেখতে পেয়েছো নিশ্চয়ই। তোমরা এইভাবে কিন্তু সেলাইটা করে নেবে। এরপর যেটা করতে হবে, কোমর পট্টিতে যে সেলাইটা দিয়েছিলাম ওর থেকে আরও হাফ ইঞ্চি ওপর দিয়ে আরও একটা সেলাই করে নিতে হবে, তাহলে পট্টিটা দেখতে সুন্দর লাগবে। দেখো তাহলে কোমর পট্টির ওপর আমি এখানে ডবল সেলাই করে নিয়েছি, তোমরাও কিন্তু এইভাবে সেলাইটা দিয়ে নেবে, দেখবে কোমর পট্টিটা দেখতে খুব সুন্দর লাগবে। এরপর দেখো সায়ার তলার দিকটা সেলাই করে নেবো। তার আগে দেখো সায়ার তলার দিকটা কতটা কাপড় এখানে বড় রয়েছে, দেখো কিছুটা অংশ এখানে বড় রয়েছে, ভয় পাওয়ার কিন্তু কিছু নেই। এইখানে যেটুকু অংশ বড় রয়েছে ওটা কিন্তু সমান করে কাটিং করে নিলেই হবে। দেখো তাহলে ঠিক এইভাবে সমান করে প্রথমে কাটিং করে নেব। দেখো তাহলে এক্সট্রা কাপড়টা কাটিং করে নেওয়ার পর তলার দিকের কাপড়টাকে প্রথমে একবার ভাঁজ করতে হবে, তারপর আরও একবার ভাঁজ করতে হবে। এইভাবে কাপড়টাকে কিন্তু ডবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর সাইড দিয়ে গোল করে ঘুরিয়ে সম্পূর্ণটা সেলাই করে নিতে হবে। দেখো তাহলে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে সাইড দিয়ে গোল করে ঘুরিয়ে সম্পূর্ণটা সেলাই করে নিতে হবে। আমি কিন্তু অনেকটা কাছ থেকে এবং সহজভাবে দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু মন দিয়ে দেখলেই শিখতে পারবে। দেখো তাহলে সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি, কত সুন্দর প্লেন হয়ে সেলাই হয়েছে। দেখো তোমরাও কিন্তু এইভাবে সেলাইটা করে নেবে। এরপর দেখো কতগুলো আমি টুকরো কাপড় কেটে নিয়েছি কোমরের দড়ি বানানোর জন্য। টুকরো কাপড়গুলোকে আমি সেলাই করে জোড়া দিয়ে নেবো। জোড়া দিয়ে নিয়েছি। এরপর যেটা করতে হবে দেখো কাপড়টাকে এক সাইড থেকে প্রথমে একবার ভাঁজ করব, তারপর অপর সাইডে ভাঁজ করে ডবল ভাঁজে ভাঁজ করে নেব। এইভাবে কিন্তু প্রথমে এক সাইড থেকে ভাঁজ করবে, তারপর আরেক সাইড থেকে ভাঁজ করবে, করার পর কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে সোজা করে সেলাই করে নিতে হবে। দেখো তাহলে দড়িটা বানিয়ে নিয়েছি, আর দড়ির দুটো সাইডে দেখো দুটো ফুল দিয়েছি। এটা কিন্তু অপশনাল, তোমরা কিন্তু নাও দিতে পারো। দেখো তাহলে সম্পূর্ণ সায়াটাই আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখো। আমি কিন্তু যতটা পেরেছি সহজভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি ছয় কাট সায়া কিভাবে সেলাই করতে হয়। তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে, খুবই সহজ। চলো তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।